হ্যালো বন্ধুরা, আমি আজকে যেই বিষয়ে আলোচনা করব আপনারা হয়তো বুঝতে পেরে গেছেন, সেটি হচ্ছে কালবৈশাখী ঝড় আসতে চলেছে, দমকা হাওয়া বজ্রপাত সহ দুই জেলায়। ভিডিওর বিস্তারিত আলোচনা করে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি শীঘ্রই আপনারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন খবর সবার আগে পাওয়ার জন্য। কালবৈশাখী তছনছ করবে ঝড় বৃষ্টি দমকা হাওয়া বজ্রপাত সতর্কতা দুই জেলায়। ঝেঁপে আসছে ঝড় জল, বিরাট আপডেট আলিপুর আবহাওয়া দপ্তরের। টানা ঝড় বৃষ্টির বজ্রপাত আর দমকা হাওয়ার তাণ্ডব শুরু হয়েছে গত দুই দিন ধরে। আবহাওয়া চরম উল্টো উল্টো পূরণের সাক্ষী বাংলা। দুই সপ্তাহে চরম তাপপ্রবাহের পর এবার শুরু হয়েছে ঝড় বৃষ্টির ব্যাপক জোড়ো ব্যাটিং, যার জেরে এবার কার্যকরিতে নাস্তানাবুদ বঙ্গবাসী। টানা ঝড় বৃষ্টি বজ্রপাত আর দমকা হাওয়ার তাণ্ডব শুরু হয়েছে গত দুই দিন ধরে। আবহাওয়া চরম উল্টো পূরণের সাক্ষী বাংলা। দুই সপ্তাহে চরম তাপপ্রবাহের পর এবার শুরু হয়েছে ঝড় বৃষ্টির ব্যাপক ঝোড়ো ব্যাটিং, যার জেরে এবার কার্যত নাস্তানাবুদ বঙ্গবাসী। থেকে কলকাতা সহ বঙ্গে প্রায় সব জেলায় মেঘলা আকাশ, আর দুপুরে গড়তে একের পর এক সতর্কতা, একের পর এক জেলায় লাল কমলা হলুদ সতর্কতা জারি দমকা হাওয়া বৃষ্টি ঝড়ের। এবার নতুন করে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী দুই ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা এবার উত্তরবঙ্গের দুই জেলাতেও। উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একই সঙ্গে রয়েছে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সতর্কতা বার্তা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্ক উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় জল ভাসতে পারে কলকাতাতেও। পূর্বাভাস বলছে, বৃষ্টির সঙ্গে চল্লিশ কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া, সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। যে কারণে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে এই সময় না বেরোনোর পরামর্শ দিচ্ছেন আবহাওয়াবিদরা। প্রসঙ্গত, জোড়া অক্ষরেখা অবস্থান করেছে গঙ্গায় গঙ্গায় পশ্চিমবঙ্গের উপরে। পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে আসাম পর্যন্ত বিস্তৃত। এই অক্ষরেখা মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং গঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। আরও একটি অক্ষরেখা বিহার থেকে উড়িষ্যা পর্যন্ত বিস্তারিত, যা ঝাড়খণ্ড ও গঙ্গে পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে। পূর্বাভাস বলেছে, আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির ইঙ্গিত উত্তর দক্ষিণ দুই বঙ্গেরই। আগামী আটচল্লিশ ঘন্টায় কালবৈশাখী ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা কম থাকবে।
ঝোড়ো হাওয়া ও বিদ্যুৎ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা আগামী কয়েকদিনে স্বাভাবিক বা স্বাভাবিকের নিচেই থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে। বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি দুই এক জায়গায় তাপমাত্রাও বাড়তে পারে। আগামী আটচল্লিশ ঘন্টায় কালবৈশাখীর সম্ভাবনা দক্ষিণবঙ্গেও। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ ও দক্ষিণ চব্বিশ পরগনা। শনিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ ও পূর্ব মেদিনীপুরে কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই ছয় জেলাতে। বাকি জেলাতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে রবিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে রবিবার সোমবারে দমকা ঝোড়ো বাতাস তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এবং সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সোমবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। পার্বত্য এলাকা দার্জিলিং এবং জলপাইগুড়িতে দমকা ঝোড়ো বাতাসের গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হতে পারে। বাকি জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের বৃষ্টির সম্ভাবনা। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিকে যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। Thank you.